এর আগের পর্বে তোমরা দেখেছিলে আমাদের চিংকি তার বয়ফ্রেন্ডকে কল করতে আসে এবং একটা হাত তাকে গুফার ভেতরে টেনে নেয়। আর এখন আমাদের কাজ হলো চিংকিকে এই গুফা থেকে বার করা। চিংকি এখন ভাবছে গুফা থেকে কিভাবে বার হবে, আর তখনই সামনে একটা ইঁদুর ধরার কাঁটার মতন একটা জিনিস এসে উপস্থিত হয়। আর তখনই চিংকি তার পকেট থেকে একটা দড়ি বার করে আর এই পারে চলে আসে। এই পারে এসে চিংকির সামনে একটা বন্ধ কাঠের দরজা চলে আসে, আর চিংকি তার পকেট থেকে একটা জাদুই লক বের করে এবং সাথে সাথে সেই কাঠের দরজাটা খুলে যায়। তারপর চিংকি যেভাবে সেভাবে দরজার এই পাশে এসে উপস্থিত হয়। তারপর সে ভাবতে থাকে কিভাবে এই গুফা থেকে বার হবে। তখনই চিংকির সামনে একটা কাঠের গাড়ি এসে উপস্থিত হয় এবং চিংকি সেই গাড়িতে উঠে পড়ে এবং গাড়িটা স্টার্ট করে দেয়। গাড়িটা কিছু দূর চলার পর চিংকির সামনে দুটো রাস্তা আসে এবং চিংকি নিচের দিকে রাস্তাটা সিলেক্ট করে এবং গাড়িটা থেকে চিংকিকে নামিয়ে দেওয়া হয় এবং চিংকি দেখতে পায় এক্সিটের একটা দরজা, হয়তো এই দরজা দিয়ে এই চিংকি বাইরে যেতে পারবে। তাই তারপর চিংকি তার পকেট থেকে একটা লোহার কোদাল বার করে পাথরটাকে ভাঙা শুরু করে এবং পাথরটাকে ভেঙে চিংকি গুফার বাইরে বার হয়ে যায়। আর এদিকে চিংকির বয়ফ্রেন্ড মোটু বল্টু চিংকিকে খুঁজতে থাকে। পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।